নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. দাঁড়িয়ে আছি তিনতলার উপরে। তো ছাদ বাগানটা দেখাবো, অসাধারণ সুন্দর একটা বাগান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ইন্ডিয়ান সিকি মালটা, পাশে এদিকে আরেকটা দেখুন পাকিস্তানি মালটা, প্রচুর ফলন এবং গাছগুলোর শেপ দেখতে পাচ্ছেন তো, সবগুলো সুন্দর ঝোপালো গাছ, বিরাট সাইজের তেঁতুল গাছ দেখুন, প্রচুর ফুল এসেছে।
তো এদিকে
এদিকে আরেকটা ভিয়েতনাম মালটা দেখুন, এলাচি লেবু, আরও একটা ইন্ডিয়ান সিকির গাছ, বারবাডোস চেরি, আর এটা দেখুন স্ট্রবেরি পেয়ারা। দেখুন থোকায় থোকায় স্ট্রবেরি পেয়ারা হয়েছে। তো অনেকের ছাদ বাগানেই কিন্তু স্ট্রবেরি পেয়ারা গাছটা সুন্দর জন্য অনেকে লাগায় এবং ফলন হয় না, যেটা আমার ছাদেও হয়েছে। প্রচুর ফুল এসেছিল কিন্তু কোনো ফল টেকেনি। তো কি উপায়ে এই স্ট্রবেরি পেয়ারা তো ফল আসে সেটাও জানবো। এইভাবে একটা বাঁশের স্ট্রাকচার করে করার ছাদ বাগানকে যদি সুন্দর করতে চান তাহলে একটা সবেদা তো অবশ্যই লাগাবেন।
ড্রাগন
এটা সারা বছর পাতা এরকম সবুজ থাকবে, খুব সুন্দর গ্রোথ হয়। তো সবেদা কিন্তু ধরেও আছে এবং গাছে কিন্তু সারা বছর দু চারটে পাঁচটা বা এরকম ফল কিন্তু। কুল গাছ দেখুন প্রচুর ফুল।
থাকে।
তবে আমি বলবো যারা ছাদে কুল করছেন এই অফ সিজনের এই ফুলটা নেবেন না, কারণ তাহলে সিজনে প্রচুর ফল হবে। একটা লাল আমলকির গাছ। এইবারে জবাগুলো দেখুন, কি উপায়ে এত সুন্দর সুন্দর জবা গাছ তৈরি হয়েছে সেগুলো জানবো, যে এই জবা গাছের পরিচর্যা জানবো এবং খাবার হিসেবে কি দেওয়া হয়। শুধু গাছগুলো আগে দেখাই, দেখুন কি সুন্দরভাবে ঝোপালো, একদম সুন্দর, মানে ছাদ বাগানের জন্য আদর্শ শেপ দেওয়া এই গাছগুলো। প্রত্যেকটা জবা গাছ থেকে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর এবং ফ্রেশ প্রতিটা পাতা। ছোট্ট মাটির টবেই কিন্তু আনার ফুল এসছে, তো স্ত্রী ফুলও আছে, ও শুধু ফুল না ফলও আছে দেখুন। আর জলের ড্রামকে কেটে কেটে তার মধ্যে টমেটো বসিয়ে দেখুন টমেটো চাষ। এদিকে আরও ক্যাপসিকাম, লঙ্কা, এদিকে দেখুন বাঁধাকপি। তো এগুলো কেমন খেতে বা কিভাবে এগুলোর যত্ন পরিচর্যা হয় সেগুলোও জানবো। দেখুন সব প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে রীতিমতন ভেন্ডির ক্ষেত। এদিকে আপেল দেখুন কি হারে ফুল, শুধু ফুল না ফলও সেট হয়েছে। এইদিকেও ফল আছে, এদিকেও আছে। তো কি উপায়ে এই আপেলে ফল এলো তারও পরিচর্যা জানবো। আর এদিকে কাটিমন আম গাছ, একটা থাই অল টাইম। আর এদিকটা দেখুন আরও সুন্দর সুন্দর জবা, এটা তো আপনারা চেনেনই, অসাধারণ সুন্দর লাল টুকটুকে হয়। প্রতিটা জবা গাছ দেখুন দারুণ সুন্দরভাবে এগুলোকে ঝোপালো পূরণ করে করে ঝোপালো করা হয়েছে। এদিকে লঙ্কা, এদিকে দেখুন আরও প্রচুর লঙ্কা। আর এটা নিচের বাগান, এটাও আপনাদের দেখাবো। এখানে প্রচুর অ্যাডিনিয়াম, গোলাপ বা আরও বিভিন্ন ফুল গাছ আছে। এই নিচটাই মূলত ফুল বাগান। দেখুন সারি সারি প্রচুর ফুলের গাছ। এই একটা লতানো গাছকেও দেখুন খুব সুন্দরভাবে স্ট্রাকচার করে দেওয়া। বিভিন্ন স্থলপদ্ম, শিউলি, এই দেখুন এখনো ফুল ফুটে আছে। এইবারে গোলাপ গাছগুলো দেখাই। গোলাপ গাছগুলো মূলত সব সিন্ডারে করা। এটা সম্ভবত ডবল ডিলাইট। দেখুন অসাধারণ সুন্দর, প্রচুর গোলাপ, তো সব সিন্ডারে। এই গোলাপ গাছের যত্ন একটু জেনে নেব। সিন্ডারে যেহেতু করা, শুধু সিন্ডারে না, মানে মাটিতেও এক্সপেরিমেন্ট চলছে। দুটো গাছ মাটিতেও বসানো হয়েছে, সেগুলো গ্রো ব্যাগে, কারণ গোলাপ গাছের জন্য ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো দরকার। তো দেখুন গোলাপ, প্রচুর গোলাপ গাছ এবং বেশ পুরনো পুরনো গোলাপ গাছ। আর এইভাবে স্ট্রাকচার করে উপরে বিভিন্ন সবজি করা হচ্ছে। এদিকটায় দেখুন চাল কুমড়ো, তারপরে আপনার এদিকে পুঁই শাক। এই দিকটা দেখুন গাছের শুধু চেহারাগুলো দেখুন একদম ঝোপালো। এই অ্যালামন্ডা দেখুন, এটাকেও প্রুন করে সুন্দর ঝোপালো শেপ দেওয়া হয়েছে। মানে ছাদ বাগান করতে গেলে এইগুলো প্রত্যেকটা হচ্ছে আদর্শ শেপের গাছ। আপনারাও প্রত্যেকে এইভাবে প্রুন করে করে গাছগুলোকে শেপ দেবেন, তাহলে কিন্তু ছাদ বাগানে অল্প জায়গার মধ্যে অনেক গাছ করতে পারবেন। আর এদিকে একটা মধুমালতীর গাছ দেখুন, মধুমালতী কিন্তু লতানে গাছ, তো লতানো সেই গাছকেও শেপ দিয়ে এত সুন্দর করা হয়েছে, দেখুন সত্যি অসাধারণ। তো জানবো যে কিভাবে প্রুন করা হয়, কখন প্রুন করা হয়, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এদিকে একটা মধুকামিনীর গাছ, সেটাকেও কিন্তু এরকম সুন্দর শেপ দেওয়া হয়েছে। প্রতিটা গাছ একদম সুন্দর শেপ দেওয়া। এইবার অপরাজিতাগুলো দেখুন, শুধু একটা দুটো না, প্রায় 4-5টা অপরাজিতা। তো এটা তো কমন আমরা জানি। দেখুন সাদা অপরাজিতা যেটা, সেটাও আছে। এবং প্রতিটা দেখুন এগুলো লতানে গাছ ঠিকই, তো যার জন্য অল্প জায়গাতে করা হয়েছে এবং চারপাশ দিয়ে ওই বাঁশের কঞ্চি দিয়ে তার মধ্যেই সুন্দর শেপ করে ঝোপালো কিন্তু করা হয়েছে প্রতিটা গাছ। দেখুন অসাধারণ সুন্দর। লিলির কালারটা দেখুন, এই সাধারণ জুঁই ফুলটাকেও এত সুন্দর করে যে করা যায় সত্যি, সেটা দেখুন অসাধারণ সুন্দর। বেগুনি টগর, আর এদিকটায় বেশ কিছু পদ্ম। আর কাঠচাপা তো ছাদ বাগানে অবশ্যই রাখবেন। আর এই অ্যাডিনিয়ামটা দেখুন এবং অ্যাডিনিয়ামের কর্ডেক্সটা দেখুন, বিরাট মোটা কর্ডেক্স, সব সিন্ডারে করা, সঙ্গে আরও কিন্তু বেশ কিছু অ্যাডিনিয়াম তৈরি হচ্ছে এখানে। আর এদিকটা দেখুন তৈরি হচ্ছে বোগেনভিলিয়া, যদিও সিজন প্রায় শেষ। সবগুলো দেখুন সুন্দর বৃক্ষ আকারে বনসাই স্টাইলে করা হচ্ছে। এই গাছের যত্ন পরিচর্যা কি সেটা জানবো, খাবার কি দেওয়া হয়, কি স্প্রে করা হয়, মাটি কিভাবে তৈরি, এই সমস্ত কিছু জানবো। তো তার আগে পরিচয় করে নিই এই ছাদ বাগানটা যার, সেই দাদার সঙ্গে। তো নমস্কার দাদা। তো প্রথমে আমাদের দর্শকদের একটু পরিচয়টা আর আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি একটু জানাবেন।
নমস্কার। হ্যাঁ, আমার নাম দেবজ্যোতি অধিকারী। এটা হচ্ছে বানেশ্বর শিক্ষক পল্লী, অধুনা নাম হচ্ছে বিবেকানন্দ সরণি, একদম খাপসা স্কুলের পাশেই বাড়ি আমার।
আর বাগান কত দিনের?
বাগান হচ্ছে আমার অ্যাকচুয়ালি করোনার সময় থেকে, লকডাউন থেকে।
লকডাউন থেকে আর কি,
সে সময় ফুলের কাজ বেশি করতাম, ফুল দিয়ে শুরু, আস্তে আস্তে ফুলের থেকে আমি এখন ফলের দিকে কনভার্ট হচ্ছি বেশি আর কি।
ফুল দিয়ে শুরু, এখন আস্তে আস্তে ফলে। বাগান শুরু করে আজকে অনেকের ছাদ বাগান ভরে গেছে এই ঠিক করোনার সময় থেকে। তো প্রথমেই দেখা যাচ্ছে এই যে গোলাপ গাছগুলো এত সুন্দর সুন্দর বড় বড় ঝাঁকড়া তৈরি হয়েছে। তো এই গোলাপ গাছ সম্বন্ধে কিছু টিপস দর্শকদের, যে মানে মিডিয়া বা খাবার কি হিসাবে কি দেওয়া হয়?
আমি গোলাপগুলোকে সব হচ্ছে আমার গোলাপগুলো সেন্ডারে বসানো। আমি সেন্ডারের সঙ্গে শুধু শুধু সেন্ডার আর কিছু না। সেন্ডারের মাপ হচ্ছে 2 থেকে 2.8 mm।
হুম হুম
এই মাপের যে সেন্ডারগুলো সেগুলো আমার আসে ঝাড়খণ্ড থেকে।
আচ্ছা,
ঝাড়খণ্ড থেকে আসে। সেই সেন্ডার শুধু সেন্ডারের মধ্যে বসাই, সেটা হচ্ছে আমি 15ই সেপ্টেম্বরের পরে।
মানে এগুলো যদি দর্শকরা কেউ কালেক্ট করতে চায় তাহলে উপায় কি?
হ্যাঁ, উপায় হচ্ছে যদি ফোন নাম্বার লাগে এখন, তাছাড়া প্রতিটা নার্সারিতে পাওয়া যায়, তবে আমাদের কুচবিহারের যে সমস্ত নার্সারি সে সমস্ত এই সেন্ডারগুলো পাওয়া যায় না।
সেখানে একটু বড়, এই ছোট সেন্টারগুলো দেখি না তো। হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের কুচবিহারের নার্সারিগুলোতে যে সেন্ডারগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কামারশালার, আর আমি যে সেন্ডারগুলো আনি এগুলো হচ্ছে পাওয়ার প্ল্যান্টের।
হ্যাঁ, পাওয়ার প্ল্যান্টের, হ্যাঁ
এবার পাওয়ার প্ল্যান্টের সেন্ডার দিয়েই হচ্ছে বেশি কার্যকরী ভূমিকা পালন করে, কারণ এটার মধ্যে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই যে দেখুন, এই কালোর সঙ্গে কিন্তু এই যে সাদা সাদা যে পুড়ে যাওয়া যে অংশগুলো, এটাই হচ্ছে কাজের। এই কি করে এর জলটাকে ধরে রাখতে সাহায্য করে, যার জন্যই আমাদের এখানে যে সেন্টারটি পাওয়া যায় সেটা হচ্ছে কামারশালা, সেটা কিন্তু বেশিরভাগই যে এই ধরনের থাকে। কিন্তু এই যে সাদা সাদা অংশ, এটাই হচ্ছে এই সেন্টার পাওয়া যায় না, এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্টের সেন্টার, সব থেকে বেস্ট হয়।
এইগুলো এখানকার সেন্টার সাধারণত পাওয়া যায় না আর কি, পাওয়ার প্ল্যান্টের সেন্টার এগুলো আর কি। তো এটা দিয়ে গোলাপ সব থেকে ভালো হচ্ছে। এই গোলাপ গাছে মানে খাবার হিসেবে কি কি দেওয়া হয় দাদা?
এই সময় যেহেতু গরম পড়ছে, আমি এই সময় এই গোলাপ গাছগুলোতে বেশিরভাগ আমি সেন্টারের গাছগুলোতে কেমিক্যাল খাবার দিয়েই তৈরি করি, কিন্তু যেহেতু গরম এই সময় কিন্তু আমার এই গাছগুলোতে কেমিক্যাল খাবার একদম বন্ধ। শুধু খালি দুটি কেমিক্যাল খাবার চালু রেখেছি, একটা হচ্ছে ব্যালেন্স এমপিকে, সেটা হয় 19-19 নাহলে 20-20।
বা কুড়ি কুড়ি কুড়ি,
আর একটা যেটা দেই সেটা হচ্ছে 13-40-13। 13-40-13 দেওয়ার উদ্দেশ্য হচ্ছে 13% নাইট্রোজেন, 13% পটাশিয়াম এবং 40% হচ্ছে ফসফরাস। এই বেশি এই মুহূর্তে এই গাছগুলোতে ফসফরাসের পরিমাণটা বেশি লাগে, তার জন্যই দেওয়া।
মানে ফসফরাসের পরিমাণটা বেশি আর কি এই সময়টা লাগে।
এছাড়া আর একটা দেই হচ্ছে মিক্স খাবার, আমি 15 দিনে একবার করে এই না বানানো, নিজের হাতে বানানো।
মিক্স খাবারটা কি কেনা নাকি বানানো?
সেটা হচ্ছে কি কি দিয়ে সমপরিমাণে নেই হচ্ছে ভার্মি, বোনডাস্ট, শিংকুচি এবং লেদার মিল, চারটাকে ভালো করে মিশিয়ে সমপরিমাণে নিয়ে মিশিয়ে আমি এই গাছগুলোতে এক মুঠো করে দিয়ে দিই 15 দিন অন্তর অন্তর।
মানে সেটা কি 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 দিয়ে তৈরি থাকে? 15 দিন পর পর আর কি খাবার দেবে। বাহ। এবার জানবো এই যে গাছগুলো প্রতিটা এত সুন্দর শেপে তৈরি করা, ঠিক এগুলো কখন কখন প্রুন করতে হয়?
আমি যে আমার এই যে লাইনে যে গাছগুলো রয়েছে তার মধ্যে যেমন এই অ্যালামন্ডাগুলো এবং ওখানে মধুমালতী, ওই পাশে আরেকটি অ্যালামন্ড, একদম লতানো জাতীয় গাছ।
তো মধুমালতী, অ্যালামান্ডা এগুলো সবই সাধারণত এক ধরনের লতানো ধরনের গাছ হিসেবেই
কিন্তু আমি আমার বাগানের যত ধরনের গাছ আছে আমি কিন্তু গাছগুলোকে মায়া মমতা ত্যাগ করে একদম হার্টপুন করে দিই। পাবিলাকে বলবো একটু নিচের দিকে দেখাতে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে গাছগুলোকে ফুন করি। এবং এই যে এই গাছটাকে দেখো,
প্রুন করে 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 সব মানে ছাড়তে ছাড়তে সব এই নিচের যা ব্রাঞ্চ সব মোটা মোটা হয়ে হয়ে এইভাবে মোটামুটি একটা বৃক্ষের আকার নেবে।
হ্যাঁ বৃক্ষরোপণ নেয় এবং শেপটা সুন্দর হয়ে যায়, লতানোটা থাকে না।
তো এই মধুমালতী দেখুন, এইটা তো লতানো গাছ প্রত্যেকে জানে, সেটাকেও দেখুন কি সুন্দর দেওয়া, যদিও এটা বোধহয় একটা প্রাইস পেয়েছিল এই গাছটা।
হুম হুম
দেখতে পাচ্ছেন প্রতিটা লতানো গাছকে। এবং প্রুনটা কোন সময়? ফেব্রুয়ারি মাসের দিকে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের দিকে আমি আমার সমস্ত গাছগুলোকেই ফোন করি, বিশেষ করে পার্মানেন্ট যে ফুলের গাছগুলো।
তো এদিকে দেখুন কি সুন্দর, এটা কি মধুকামিনী,
হ্যাঁ, কামিনী।
কামিনী ফুল দেখুন অসাধারণ সুন্দর এটা কিন্তু মানে কিছুটা বনসাই হিসেবেও লাগছে, সুন্দর একদম বৃক্ষ আকারে ছাতার মতন তৈরি করা হয়েছে।
হুম,
এটার বয়স কত গাছটা?
এটারও ওই 3 বছর থেকে 4 বছর হলো।
আচ্ছা। আর এই অ্যাডিনিয়ামের একটু পরিচর্যা আর মিডিয়া, এটা তো সিন্ডার দেখা যাচ্ছে আর কি।
এটা একদম সিন্ডার, এই সিন্ডারের মধ্যে ওই গোলাপের যে সিন্ডার একই সিন্ডার, কোনো খাবার দিয়ে না, শুধু সিন্ডার দিয়ে বসানো। এই মুহূর্তে এই গাছগুলোতে খাবার চলছে একটি মাত্র খাবার, সেটা হচ্ছে 05234।
আর এগুলো রিপোর্ট
রিপোর্ট করি আমি এবছর রিপোর্ট করিনি গাছগুলোতে, মাত্র দুটো মাত্র, হ্যাঁ দুটো গাছকে মাত্র রিপোর্ট করেছি, পুনিং কিন্তু আমি করিনি।
মানে 2 বছর পর পর করা যায় আর কি।
পুনিং না করার উদ্দেশ্য হচ্ছে প্রতি বছরই আমি গাছগুলোকে পুনিং করতাম। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন পুনিং করতাম, এতে কি হতো, আমি এই অ্যাডেনিয়ামের গাছ থেকে শীতের শুরু নাগাদ আমি ফুল পেতাম, কিন্তু অ্যাডেনিয়ামের চরিত্র হচ্ছে বছরে 3বার ফুল দেয়। আমি যার জন্য এবার দেখতে চাইছিলাম যে রিপোর্ট না করে, মানে পুনিং না করে ফুল কীরকম পাওয়া যায়।
যে ফুল পাওয়া যায় কিনা।
আমি তাতে দেখছি যে না, সত্যি তাই অ্যাডেনিয়ামের যে বছরে 3বার ফুল হয় সেটা এইবার আমি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশে একটা বটের বনসাই তৈরি করা হচ্ছে, এটা কতদিন থেকে?
এটার বয়স প্রায় 4 বছর হয়ে গেল, 4-5 বছর হয়ে গেল।
আচ্ছা। তো দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টি নেমে গেছে। তো talk of trees কিন্তু থেমে থাকবে না আপনাদের জন্য। এই ঝড় বৃষ্টি বাদল উপেক্ষা করেও কিন্তু সুন্দর সুন্দর এরকম বাগান আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য চাই আপনাদেরও একটু সাপোর্ট। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো এবার চলুন একটু ফল বাগান দেখাই আপনাদের। তো তার আগে একটু এই অপরাজিতাগুলো দেখুন, এইটা কিভাবে তৈরি করা আর বা এটার মিডিয়া কি?
এটার মিডিয়া হচ্ছে 40% সাধারণ মাটি, 30% কম্পোস্ট, সে আমি গোবর সারই ব্যবহার করি পুরনো এক বছরের।
আর এটাকে ওইভাবে হার্ড প্রুন করে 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 তৈরি করা।
এই হার্ডপুন করে করে আমার সমস্ত গাছে হার্ডপুন করে তৈরি করা, যার জন্য ছোট শেপ হলেও গাছে প্রচুর ফুল, প্রচুর শাখা।
এইবার দাদা একটু দর্শকদের বলবে যে এত সুন্দর জবা গাছ তৈরি করার পেছনে রহস্যটা কি?
এত সুন্দর জবা গাছ তৈরি করার রহস্য হচ্ছে, আমি ফেব্রুয়ারি মাসে গাছগুলোকে কিন্তু সর্বপ্রথমে করি রুটপুন করি, মানে টবের থেকে গাছগুলোকে তুলে নিয়ে শিকড় কাটাই ছাটাই করে নতুন মাটিতে বসিয়ে দিই।
তুলে নিয়ে
বসিয়ে দেওয়ার পর গাছগুলো যখন ছোট ছোট ডাল বেরোতে, কচি পাতা বেরোতে শুরু করে, তারপর আমি গাছগুলোকে একদম হার্ড পুন করে দিই। এই হার্ড পুন করে দেওয়াতেই কিন্তু গাছগুলো আমার এই যে এত ঝোপালো, একদম সুন্দর শেপ, যার জন্যই তৈরি হয়। আর এই গাছগুলো এটা ফেব্রুয়ারি মাসেই করি, ফেব্রুয়ারি মাসের মধ্যেই করার চেষ্টা করি।
শুধু ফেব্রুয়ারি মাসেই প্রুনিং হয় আর কি প্রতি বছর।
এই গাছগুলো খাবার হিসাবে সর্ষের খোল যাই জল দেই প্রতি সপ্তাহে।
আর এটার খাবার হিসেবে মিডিয়া, এই যে এখানে এগুলো কি দেখা যাচ্ছে? গোবর।
এটা উপরে হচ্ছে মালচিং করে দিয়েছি, যে গোবর যে আমি ব্যবহার করি কম্পোস্ট, সেটা দিয়ে চালানোর পর যে মোটা দানাগুলো থাকে সেটা দিয়ে আমি মালচিং করে দিই এই গরমের জন্য। আর জবা গাছের জন্য একটি খাবার ব্যবহার 13-0-45, সেটা আমি প্রতি সপ্তাহে দিই,
করি। আচ্ছা, সেটা কতদিন পর পর? প্রতি সপ্তাহে, মানে সপ্তাহে একদিন করে আর কি।
সপ্তাহে একদিন করে।
ওটার মানে পরিমাণ?
পরিমাণ হচ্ছে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করি।
বাহ, দেখতে পাচ্ছেন তো আপনারাও এইভাবে কিন্তু জবা গাছ, আচ্ছা মাটির টবেও দেওয়া, প্লাস্টিকের টবেও দেওয়া, মানে সবগুলো দিয়ে মোটামুটি একই রকম হচ্ছে।
প্লাস একই রকম হচ্ছে, মোটামুটি সবই একই রকম।
আর ড্রাগন এগুলো মোটামুটি গতবার কতগুলো হয়েছিল?
গত বছর হয়েছিল এই যে বিশেষ করে এই যে গাছটি থেকে, এই গাছটি থেকে 7-8খানা ফল পেয়েছিলাম, এটা থেকে 4-5টা পেয়েছিলাম। কারণ গাছগুলোর বয়স বেশি একটা না, সে দেখলেই আপনারা বুঝতে পারছেন। তবে এবছর প্রচুর হবে।
আর এটার মিডিয়াটা?
এটার মিডিয়া হচ্ছে আমার সাধারণত সব গাছেরই মিডিয়া প্রায় একই থাকে, 40 ভাগ সাধারণ মাটি, 30 ভাগ কম্পোস্ট এবং 20 ভাগ হচ্ছে বিল্ডিং তৈরির বালি, আর 10 ভাগ হচ্ছে কোকোপিট।
আর এই যে মানে এত ছোট ছোট গাছে এত সুন্দর ফলন, বিভিন্ন মালটা, কমলা লেবু, লেবু, এগুলোর মিডিয়া কি দিয়ে তৈরি? মানে এগুলো মাটিটা কি দিয়ে তৈরি এটা?
অ্যাকচুয়ালি মাটি আমি আমার যে মাটি কথা বললাম সেটা করি, তার সঙ্গে আমি যেটা দেই আর কি, ক্যালসিয়ামের সোর্স হিসেবে দেওয়া থাকে জিপসাম, ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করি। আর আমার এই যে সমস্ত যে মিডিয়া, আমি মিডিয়া কি করি, ঠিক শীতের শুরুতেই মাটি কালেক্ট করি, কালেক্ট করে নিয়ে চুন এবং সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে কিন্তু মাটিগুলোকে শুকিয়ে রেখে দেই স্তূপ করে। সেই মাটির থেকে কিন্তু আস্তে আস্তে সমস্ত গাছের মাটি তৈরি করি।
এবং সেই মাটিটা কতদিন রাখার পরে গাছ বসানো হয়?
মোটামুটি শুকিয়ে যাওয়ার পর আমি এক জায়গায় স্তূপ করে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি। ঢেকে রাখার পর ওই 2-3 মাস পর থেকেই শুরু হয়ে যায় আর কি, ওই থেকে ইউজ করতে শুরু করি।
2-3 মাস পরে এগুলোকে ইউজ করা যায় আর কি। আর এমনি খাবার হিসাবে?
খাবার হিসাবে আমি আমার বাগানের যত ফল গাছ আছে সেই সমস্ত ফল গাছেই কিন্তু আমি যে মিক্স খাবার, সেই মিক্স খাবার লেবু গাছ এবং অন্যান্য গাছের ক্ষেত্রে 2 মাস 3 মাস অন্তর অন্তর ব্যবহার করি। মাসে দুবার দেই, একবার দেই হচ্ছে সর্ষের খোল পচা জল, আর একবার দেই হচ্ছে সবজির যে খোসা ভেজানো জলগুলো আর কি, কিচেন কম্পোস্ট ভিজি ওই জল।
সর্ষে খোলটা আর কি। তো আপনারা লেবু গাছের যত্ন পরিচর্যা জানলেন, এইভাবে করুন, দেখবেন আপনাদেরও বাগান কিন্তু এরকম ফলে। তো আমরা যারা লেবু মালটা কমলা লেবু করি, তো বেশ কিছু পোকার আক্রমণ দেখা যায়, ক্যাঙ্কার বা এই ধরনের রোগের আক্রমণও দেখা যায়।
ভরে যাবে
এই রোগ পোকার হাত থেকে বাঁচার জন্য কী কী যত্ন পরিচর্যা করা
বেশি। হ্যাঁ, বেশি দেখা যায় হচ্ছে লিপ মাইনার। এই যে যখনই এই যে নতুন পাতা তৈরি আসে তখনই কিন্তু ওই লিপ মাইনারের আক্রমণটা দেখা যায় এবং জাপ পোকা।
একদম ম্যাপের মতন হয়ে থাকে, এবং ওইটা আর কি ওর হয় না।
তার জন্য হচ্ছে আমি আমার গাছের ক্ষেত্রে ব্যবহার করে সব থেকে বেশি সুফল পেয়েছি সেটা হচ্ছে প্রোফেক্স সুপার।
প্রোপেক্স সুপার, এটা সত্যি আমিও ইউজ করি, মানে লেবু গাছের জন্য প্রোপেক্স সুপার লাগবেই, নাহলে এই যে কচি পাতা আসার পরে যদি স্প্রে না হয়, এগুলোতে ধরে গেলে ওই পাতার জীবনে রিকভারি হবে না।
লেবু গাছের জন্য লাগবেই, হ্যাঁ, ওই রিকভারি হবে না,
আর সেটা কচি পাতা আসার পরেই স্প্রে করা হয়, মানে সেটা কতদিন পর আর কি।
স্প্রে করা হয়। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি লেবু গাছের ক্ষেত্রে মাসে দুবার কীটনাশক ব্যবহার করি। একদিন দেই হচ্ছে প্রোফেক্স সুপার, আর একদিন দেই হচ্ছে হয় কাকা নয়তো ইমিডাক্লোরোপিডের কনফিডর।
তো বেশ বড় সড়ো ভেন্ডির ক্ষেত, তো মোটামুটি এখান থেকে হারভেস্ট করে খাওয়া হয়ে গেছে আর কি একবার।
হ্যাঁ, বেশ কয়েকবার, প্রতিদিনই হয়, প্রতিদিনই 5টা 6টা করে ভেন্ডি হয়। গতকালকে তুলেছিলাম প্রায়।
এগুলো কি মানে এগুলোর মাটি কিভাবে তৈরি?
এইটা মাটি হচ্ছে একদম আমার যে কিচেন কম্পোস্ট তৈরি করা আছে, এই যে দেখাই কিচেন কম্পোস্ট তৈরি হচ্ছে। এই যে কিচেন কম্পোস্ট, হ্যাঁ, বাগানে ঝাড় দেওয়া মাটি প্লাস হচ্ছে বাড়িতে যে সবজির খোসাগুলো বের হয়, সবজির যে খোসাগুলো হয় বাড়িতে, সেই সমস্ত জমা করানোর পর যখন মোটামুটি ফুল হয়ে গেছে তখন আমি কি করেছি, এই যে বাগানে ঝাড় দেওয়ার যে সমস্ত মাটি উপরে দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে বাগানে ঝাড় দেওয়া মাটি, সবজি সেটাকে উপরে
এটা এখন ডিকম্পোজ হয়ে তৈরি হয়ে যাবে।
পচবে আর কি। তারপরে এটাকে কতদিন পর ব্যবহার,
এটাকে মোটামুটি যখন ঝুরঝুরো হয়ে যাবে তখনই এটাকে চেলে নিয়ে এই সবজি গাছগুলোকে এই মাটিতেই বসাই।
তখন আর কি ব্যবহার করে। আর এদিকে একটা আপেল গাছও, যেটা আপেল গাছটা কতদিন আগে বসানো?
আপেল গাছটা বেশি দিন না, আপেল গাছটা গত বছর এই জুন জুলাই মাসে বসানো।
আচ্ছা, আপেল গাছটা কি মানে সারাদিন রোদ পায় না এরকম জায়গা, মানে এই জায়গাটায়?
হ্যাঁ, এইরকম জায়গাতেই, এই জায়গাতেই অ্যাকচুয়ালি রাখতে হয়।
কারণ ফুল সানলাইটে আমার আপেল গাছ মরে গেছে, মানে যার জন্য
হ্যাঁ, অতিরিক্ত রোদ কিন্তু আপেল গাছ পছন্দ করে না, জল পছন্দ করে, জল জমে থাকাটা পছন্দ করে না।
মানে পছন্দ করে না। আর এটা কতদিন আগে বসানো?
এটা হচ্ছে এই গত বছর জুন জুলাই মাসে বসানো এই গাছগুলো।
এবারই প্রথম ফল।
এবছরই প্রথম এবং ফলও প্রথম।
এটার প্রথম বিশেষ যত্ন পরিচর্যা
এটার বিশেষ যত্ন বলতে ওই যে 3 মাস অন্তর অন্তর মিক্স খাবার, শুধু এই এতটুকুই, আর কিচ্ছু না।
কিছু স্প্রে।
স্প্রে বলতে ওই কীটনাশক ফাঙ্গিসাইড খুব একটা লাগে না আপেল গাছে, খুব একটা হয় না।
আচ্ছা,
একটাই সমস্যা, সেটা হচ্ছে পাতা পোড়া। এই পাতা পোড়ার কারণের জন্য কিন্তু আমি এই পাতা পোড়া, হ্যাঁ, এই পাতা পোড়ার জন্য কিন্তু আপেল গাছকে জলটা কম দিতে হয়, মানে জলের মানে ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হয়।
এই যে পাতা, হ্যাঁ এইটা আমারও হয়েছিল, এইভাবে পাতা পড়তে পড়তে গোটা গাছটা নষ্ট হয়ে গেছে।
আর যেটা করতে হয় সেটা হচ্ছে একটু কম আলোযুক্ত স্থানে, যেখানে মনে করুন সূর্যের দিনের সকালের আলো পড়বে, বিকেলের আলো পড়বে এবং সারাদিন মানে যে প্রখর যে রোদ,
শুধু সেই সমস্ত জায়গায়, বা উপরে গ্রিন শেড নেট দিয়েও করা যেতে পারে আর কি।
গ্রিন শেড নেট দিয়েও করা যেতে পারে। কিন্তু আমার এই জায়গাটায় মোটামুটি সেই ব্যবস্থাটা রয়েছে জন্যই আমি এই গাছগুলোকে এখানেই রেখেছি।
এইবার জানবো এই স্ট্রবেরি পেয়ারাটা সম্পর্কে। এটা অনেকেই ছাদ বাগানে শখে লাগায়, আমার ছাদ বাগানেও আছে, প্রচুর ফুল হয়েছে, কিন্তু সব কালো হয়ে ঝরে পড়ছে, কোনো ফল টেকেনি। তো এইটাকে ফল আনার জন্য বিশেষ পরিচর্যা কি করতে হয়েছে?
এটাকে পড়ানোর জন্য অ্যাকচুয়ালি আমি এই গাছটিকে গত বছর 15ই ফেব্রুয়ারি নার্সারি থেকে নিয়ে এসে বসিয়েছিলাম। বসানোর পর গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কারণ এর রুট বাউন্ড খুব তাড়াতাড়ি হয় এবং যে সমস্ত গাছের রুট বাউন্ড তাড়াতাড়ি হয় সে সমস্ত গাছ কিন্তু বাড়েও তাড়াতাড়ি। এটা হচ্ছে আসল কথা। আনার পর গাছটার যা বাড়বাড়ন্তর পরে ঝড়ে মাটির টবে যেহেতু গাছটি ছিল পড়ে গিয়ে ভাঙে।
পড়ে গিয়ে ভেঙে গেছে, তারপরে এই গ্রো ব্যাগে দেওয়া।
হ্যাঁ, তারপরে হচ্ছে গ্রো ব্যাগে দেওয়া। গ্রো ব্যাগে মানে এটা এই যে গাছটি, এই গাছটিকে আমি গত বছর অক্টোবর মাসে রিপোর্ট করি, মানে রুট কাটাই ছাঁটাই করে এই 12 ইঞ্চি যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগে বসিয়ে দিই।
এটা কি 14 ইঞ্চি নাকি এটা?
বসিয়ে দেওয়ার পর কিছুটা পুনিং করি, করার পর এই যে গাছটিতে যে ফুল আসতে শুরু করে এবং ফুলে কিন্তু সে ফল হতে শুরু করে। এই গাছ না, ওই মিক্স খাবার আর হচ্ছে বুস্টার 2 দিয়েছিলাম।
এবার বিশেষ কোনো খাবার বা স্প্রে করতে হয়েছিল?
যখন ফুল আসতে শুরু করে, দেখলাম যে ফুল যখন আসতে শুরু করেছে, এর আগে যখন ফুল এসেছিল তখন যেমন হচ্ছে ফুলগুলো সব পড়ে গেছিলো, মানে গুটি ধরেনি আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি বুস্টার 2 ব্যবহার করার পর কিন্তু আমি
তবে বুস্টার টুর সবাইকে ডোজ বলি যারা ইউজ করেন, এক ফোঁটার বেশি কিন্তু ভুলেও কেউ ইউজ করবেন না, সেক্ষেত্রে গাছের ক্ষতি হয়ে যাবে।
1 ফুট কিন্তু না
এক ফোঁটা 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন আপনারা, স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে তাতে।
জন্য
তো আর বিশেষ কোনো সেরকম যত্ন পরিচর্যা নেই আর কি।
না সেমন কিছু না, রোগ পোকা খুব একটা হয় না এই গাছে, কীটনাশক না দিলেও চলে যায়।
তো এখানে প্রচুর লঙ্কা, ক্যাপসিকাম এগুলোও চাষ করেছেন, এগুলোর ওই মাটি ওই সেম ওই গার্ডেনের মাটিটা।
ওই সেম একই মাটি, কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু গরম পড়ে গেছে এই গাছগুলোর এই অবস্থা হয়ে এসছে বর্তমানে, তাও কিন্তু ফুল আসছে, যার জন্য আমি গাছগুলোকে রেখে দিয়েছি।
তো এইবার এসছি ঘরের বারান্দায়। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু অ্যাডিনিয়ামের সিড থেকে চারা তৈরি হচ্ছে। এই যে গাছগুলো, এগুলো সব শীতের গাছ। তো এখনও প্রতিটা গাছ জীবিত এবং রীতিমতন ফুল একদম ভরে আছে। তো কি উপায়ে দাদা এই যে শীতের গাছগুলোকে এইভাবে বাঁচিয়ে রেখেছেন?
চালু হয়ে গেছে। এই গাছগুলোকে যেহেতু শীতের গাছ, আমি এই গাছগুলোকে এই যে বারান্দায় নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এরা যেমন গরমটা পছন্দ করে না,
এখানে সারাক্ষণ ছায়া থাকে আর কি বারান্দাটা।
মানে সারাক্ষণ ছায়া থাকে, সকালের যে রোদটা পায় সেটা মানে তেজ রোদ না, নরম মিষ্টি রোদ, তাতে এই গাছগুলো ওদের যে খাবার তৈরি করা করে নিতে পারে।
তো এই যে চারা গাছ এ টবে বসানো হয়েছে, এগুলো কি
এই গাছগুলো হচ্ছে নন্দিনী। নন্দিনী আমাদের উত্তরবঙ্গে খুব একটা পরিচিত না, কিন্তু দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতাতে নন্দিনী এমন একটি মার্কেট তৈরি করেছে যে লোকে নন্দিনী বলতে পাগল।
ফুলটা আর কি?
হ্যাঁ, এই ফুলের, এই ফুল এবং
তো আমি দেখি পারলে যদি খুঁজে পাই স্ক্রিনে আপনাদের ছবিটাও দিয়ে দেবো।
জল একদম পছন্দ করে না, কিন্তু খাবার দাবার খুব লাগে না।
এই গাছে
আর এই গাছে রাসায়নিক খাবার কিন্তু একদম পছন্দ করে না।
শুধু জৈবর উপরে আর কি।
সম্পূর্ণ জৈব খাবার, মাসে মিক্স খাবার দিয়ে দেবেন একবার করে, এক চামচ করে। আর হচ্ছে জিয়ার দানা,
তো এই যে কালো কালো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গোল গোল, এগুলো জিয়ার দানা।
গাছের যে 14টি পুষ্টিমৌল দরকার, অ্যাকচুয়ালি 17টি, তার মধ্যে নাইট্রোজেন, না নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেন গাছ বাতাস থেকে পায়। আর 14টি যে পুষ্টিমৌল লাগে এই জিয়ার দানার মধ্যে সেই 14টি পুষ্টিমৌল কিন্তু রয়ে গেছে। যার জন্য আপনারা বিশেষ করে এই গরমে গাছে অন্যান্য খাবারের থেকে বিরত থেকে মাসে একবার করে প্রতিটি গাছে 5 গ্রাম করে জিয়ার দানা দিয়ে দেবেন। গাছে আর কোনো কিছু খাবার দাবার কিছু দিতে হবে না।
তো এই দাদারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই সমস্ত গাছের পরিচর্যা নিয়ে সেগুলো সেখানে ডিটেলসে ভিডিও পাবেন, প্রতিটা গাছ ধরে ধরে কোন গাছের মাটি তৈরি। তো দাদা চ্যানেলের নামটা একটু বলে দিও।
আমার চ্যানেলের নাম হচ্ছে রান্তুর ছাদ বাগান।
এবারে দেখতে পাচ্ছেন বিরাট সাইজের দুটো কারি পাতা, মানে বাড়িতেই তো নিম গাছ বাড়ির ডাক্তারের মতন, অবশ্যই বাড়িতে একটা নিম গাছ প্রত্যেকে রাখবেন যারা ছাদ বাগান করছেন। এই পদ্মগুলোর মিডিয়া কিভাবে দেওয়া?
পদ্মর মিডিয়া আছে, গামলাগুলোতে 2 ইঞ্চি দিয়েছি আমি গোবর, শুকনো গোবর, চালা গোবর, সেটা হচ্ছে 2 ইঞ্চি লেয়ার একটা দিয়েছি। তার উপরে সাধারণ যে এঁটেল মাটি, সেই এঁটেল মাটি 5 ইঞ্চি লেয়ার দিয়ে এই যে পদ্মের টিউবারগুলোকে বসিয়ে দিয়েছিলাম। খাবার দাবার হিসাবে আমি এই গাছগুলোতে ব্যালেন্স এমপিকে প্রতিটি গামলাতে মাসে একবার করে 2 গ্রাম, মানে আইসক্রিমের যে ছোটো চামচের 1 চামচ করে পুড়িয়া বানাই কাগজের মধ্যে, সেই মাসে একবার করে কিন্তু আমি এই গাছগুলোতে হ্যাঁ গুঁজে দিই।
ওই গোড়ায় আর কি গুঁজে দেওয়া হয়। তো এখানে আরেকটা ফুল দেখতে পাচ্ছেন সবাই, কি সুন্দর রাখির মতন, এটা কি ফুল?
এই ফুলটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি প্যাশন ফ্লাওয়ার, এর বৈজ্ঞানিক নাম। এটাকে আমরা শঙ্খচক্র গদাপদ্ম বলি। কেন বলি শঙ্খচক্র গদাপদ্ম? পবেলদাকে বলছি একটু ক্যামেরাটাকে সামনে নিয়ে আসতে। এই যে দেখুন, বিষ্ণুর যে শঙ্খচক্র, সেটা কিন্তু এই ফুলটির মধ্যে বিদ্যমান, যার জন্য এই ফুলটির নাম শঙ্খচক্র গদাপদ্ম।
সত্যি অসাধারণ।
বিষ্ণুদেবের নাকি অতি প্রিয় ফুল, এবং এই ফুলটিকে রাখি ফুলও বলা হয়, ঝুমকোলতা বলা হয়, বিভিন্ন নামে বিভিন্ন জন রাখে। তবে এই ফুলের বেশ কয়েকটি কালার রয়েছে। আমার কাছে এই নীল রঙের কালারটি রয়েছে।
এটাও কিন্তু একটা লতানো গাছ, কিন্তু এটাকেও কিন্তু একটা ওই জলের ড্রামের মধ্যে জাস্ট একটা ছোট্ট স্ট্রাকচার বানিয়ে তার মধ্যে এটাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
লতানো গাছ।
অসাধারণ। তো জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তবু যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের একটু সাপোর্ট দরকার, তার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন বাগানটা আপনাদের কীরকম লাগলো। তো আপনাদের এরকম কমেন্ট বা লাইকে কিন্তু আমি আরও উৎসাহ পেয়ে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর বাগান তুলে ধরার জন্য বিভিন্ন প্রান্তে ছুটে যাব।
তো প্রত্যেকে গাছ করুন, সত্যি গাছটা মানে প্রত্যেকের করা উচিত আমাদের পরিবেশের জন্য বা নিজের জন্য অ্যাটলিস্ট। তো গাছ প্রত্যেকে করুন, সবাই গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।